স্বপন ভট্টাচার্যের লেখা কার্শিয়াং। বর্ষার ভিতর দিয়ে গাড়ি এসে পৌঁছালো কার্শিয়াং শহর। যেন জলপ্রপাতের মধ্যে দিয়ে অরণ্যের প্রবাদ নিরাপদে পৌঁছে গেল গুহা আস্তানায়। অমরজিৎ রেস্তোরাঁয় লোকজন কম, এমন বর্ষার দিনে পাহাড়ে ওঠে না লোকে। তিন ধরিয়ার কাছে হিলকার্ট রোডে ধস নেমে রাস্তা বসে গেছে, আর এ সময়ে টয় ট্রেন চিরকালই বন্ধ থাকে, আজও তাই আছে। প্রকাশ ছেত্রী এসে বলে গেল, এক এই পাংখাবাড়ি রোডই যা খোলা, তাড়াতাড়ি চলুন, কখন যে সেটা বসে যাবে। আমি তো ধীরে সুস্থে চা সিঙ্গারা খাবো, এখন একটা লম্বা সিগারেট খাবো এইখানে বসে। কাঁচের জানলার উপর আছড়ে পড়ছে স্কুল ভাঙা শিশু কলতানের মতো বৃষ্টির ধারা। মাটিতে পড়ার পর সাবালক হয়ে তারা পাহাড়ি পথের ঢালে বেগে নেমে গিয়ে মিশে যাচ্ছে ফাঁপানো চুলের টানে সাড়া দিয়ে বর্ষার রজস্বলা মেয়ে রূপলি চোরায়। প্রকাশ আবার এসে তাড়া লাগিয়ে গেল, এখনো বসে আছেন? আমাকে দুষবেন না যেন, দার্জিলিং মেল যদি ছেড়ে চলে যায়। বর্ষার কার্শিয়াং শহর, তার বুকে পাতা ন্যারোগেজ, অবিশ্রান্ত বৃষ্টিতে ভিজে একজোড়া কাস্তের মতো অলস ফসলে শুয়ে আছে। চল্লিশ বছর কেটে গেল, ভেজা পাহাড়ের দিকে চেয়ে বসে আছি। সরীসৃপের মতো ধোঁয়ার নিশান আর হুইসল ছুঁড়ে দিয়ে হেলে দুলে ঢুকে পড়ছে কুইন অব the hills. আর প্রকাশ সওয়ারি নিয়ে বহুকাল হয়ে গেল নিচে নেমে গেছে।